আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, আর এই তো আর কয়েক ঘন্টা পরেই দুই হাজার পঁচিশ শুরু হবে। যখন আমি ব্লগটা আপলোড করব তখন প্রায় দু তিন দিন হয়ে যাবে, মানে পঁচিশে জানুয়ারি প্রায় তিন চার তারিখ মেবি হয়ে যাবে। আর এই তো আমি নিউ ইয়ারের উপলক্ষে মানে হালকা পাতলা কিছু রান্না বান্নার আয়োজন করতেছি, তেমন কিছু করতে পারতেছি না। আর এখানে আমি পাটিসাপটা বানাবো। আগে থেকে আমি চালের গুঁড়া ভিজিয়ে নিয়েছি। এখানে আমি চালের গুঁড়া মেবি দু কাপ দিয়েছি আর ময়দা এক কাপ। আর এখানে আমি গুঁড়া দুধটা অ্যাড করবো, এতে মানে খাবার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। আর এই তো না দিলেও চলে, এখানে আমি দিলাম, অ্যাড করলাম যাতে একটু মজা লাগে। এখানে আমি চিনি দিয়েছি, চিনি অল্প করে দেব। আমার চামচটা ছোটো মনে হবে কিবার অনেক চিনি দিয়ে দিয়েছি, কিন্তু না। আর এখানে আমি একটু লবণও দিয়েছি। সব কিছু প্রথমে মিক্স করে নেব। এখানে দেখার কিছুই না, আমি জাস্ট ভিডিওটা রেকর্ড করলাম, হয়তো কারো হেল্প হবে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়েছি। আমি প্রথমে বেশি বেশি পানি দেব না, অল্প অল্প করে যতটুকু লাগবে ততটুকু দেব। যদি আমি প্রথমে বেশি করে পানি দিয়ে দিই, দেখা যাবে যে গোলাটা হয়তো পাতলা হয়ে যাবে বা গুটি গুটি বেঁধে যাবে। এই জন্য আমি অল্প অল্প দেবো আর বারবার আমি উইস্ক দিয়ে নাড়বো। আর এই তো আমি পানি দিতেছি আর বারবার নাড়তেছি। আর তো প্রথমে দেখিয়ে দিলাম আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা এক পাশে হইতেছে আর এদিকে আমি গোলাটা রেডি করে নিতেছি। আর প্রায় দেখতেই পারতেছেন গোলাটা অনেক বেশি পাতলা হয়েছে, এভাবে পাতলা করতে হবে। আর এখানে আমি আমাদের বিকেলের খাবারের জন্য হালকা পাতলা কিছু সার্ডিন মাছ আছে, ওগুলো আমি রান্না করে নেব। এটা তো অনেক ইজি, দেখানোর কিছুই না, যেহেতু ক্যামেরা অন ছিল তাই রেকর্ড হয়ে গেছে। আর এই তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ আর একটু হলুদ দিছি। আগে থেকে রান্না বান্না করা ছিল, আর ভাবলাম যে আরেকটা ডিশ বাড়িয়ে নিয়ে নেই। আর এই তো চলছে রান্না বান্না। আর বাইরে ওয়েদারটা অনেক বেশি খারাপ, প্রচুর পরিমাণ বাতাস হইতেছে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেব, এতে একটু জাল জাল লাগবে। এই মরিচগুলোতে তেমন জাল না, দেখতে মনে হইতেছে অনেক জাল হবে। আর এখানে আমি ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, একটা জালিতে ঢেলে নেব। আর ওই দিক দিয়ে আমার মাছের জন্য পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি জিরা পাউডার আর তারপরে ধনে গুঁড়া আর মিক্স এখানে কারি পাউডার ছিল দিয়ে দেব। আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দেবো। এই মরিচের গুঁড়াতে তেমন ঝাল না, দেখতে অনেক লাল মনে হইতেছে।
এটা আমি বলে বলে কম জাল, যেটা আমি এক্সট্রা জাল যে মরিচের পাউডারটা ওটা আনি, কিন্তু দেখা গেছে সেদিন ভুলে ভুলে এটা নিয়ে আসছি, কিছু করার নেই, শেষ করতে হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই আমি ভিডিওটা অনেক অংশে কেটে ফেলেছি। এখানে আমি অনেক সময় ধরে পেঁয়াজটা আর মরিচ গুঁড়াগুলো যে দিয়েছি অনেক সময় বুনে নিয়েছি। আর এই তো আমার দেখতেই পারতেছেন মশলা থেকে তেল উঠে গেছে। এখানে আমি যে ক্যানের মাছগুলো আছে সার্ডিন মাছ, ওগুলা ঢেলে দেব। আর এগুলো বেশি সময় কুক করতে হয় না, আর বেশি সময় নাড়তেও হয় না। দেখা যায় যে মাছগুলো অনেক সফট হয়, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তাই আমি অল্প আছে মানে অনেকক্ষণ আমি মাছগুলো সিদ্ধ করে নিয়েছি কম নাড়াচাড়া করে। আর এই তো আমি ডেকে দেব। ডেকে দেওয়ার পর পাঁচ ছয় মিনিট আমি এভাবেই রান্না করেছি, অল্প আছে। আর এই তো আমার মাছগুলো হয়ে গেছে। এখানে আমাদের দুপুরের খাবারের পর এখানে আমি রান্না বান্না করে নেব সন্ধ্যার জন্য। এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই তো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এখানে মিক্স করেছিলাম। আর পেঁয়াজ মানে আলাদা করে কেটেও নিয়েছি। এখানে আমি পেঁয়াজও করবো, এই জন্য পেঁয়াজটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, পরে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি চিকেনগুলো ধুয়ে দিয়েছি। আমি আজকে চিকেনের বিরিয়ানি করব, মানে জানি না কীরকম হবে, তবে ট্রাই করব ভালো হওয়ার জন্য। এখানে আমি প্রথমে চালটা ভেজে নেবো। দেখতেই পারছেন আমি চাল আগে থেকে ধুয়ে একটা জালিতে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। একটু পরিমাণ গাজর দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য আমি এই বিরিয়ানিটা করতেছি, ওরা গাজর খাবে কি খাবে না আমি বুঝতে পারতেছি না, তাই একটু পরিমাণ গাজর দিয়েছি। যেহেতু বাচ্চাদের হলিডে চলতেছে, ভাবলাম যে বাচ্চাদের জন্য কিছু করি, ওদের হলিডেও শেষ হয়ে যাবে। আর এখানে আদিয়ান আমার মামাতো ভাই বোন সবার জন্য ছোট্ট করে একটা পার্টি করতেছি। আর এখানে আমার আকসা আমাকে রান্না করতে দেখে ও কুলে আসবে। দেখা যায় যে ও প্রায় সময় একটু খেলাধুলা করে, ও আমার কুলে আসতে চায়, তাই ওকে নিয়েই আমি চালটা ভাজলাম। আর এখানে আমি বিরিয়ানির জন্য চালটা আমার ভাজা হয়ে গেছে, আমি এক পাশে নামিয়ে রেখেছি। অন্যদিকে আমি তেল দিয়ে আমি যে আস্ত মশলাগুলো আছে ওগুলো আগে আমি দেই, এক একজনের এক এক রকমের রান্না বান্না আমি এরকমই আগে দিয়ে দেই। পরে আমি পেঁয়াজ যে ব্লেন্ডার করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। আর একটু পরিমাণ পেঁয়াজটা কুক হয়ে গেলে আমি আদা আর রসুন বাটা আগে থেকে ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। আমি রান্নাটা মিডিয়াম টু হাই রেখে করতেছি যাতে পেঁয়াজটা কুক হয়ে যায়। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম ওটাও দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য ডেকে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেলে আমি আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আমি গুঁড়া মশলা তেমন কিছু ইউজ করি নাই, জাস্ট আমি কারি পাউডার আর ধনে গুঁড়া আর সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা ইউজ করব। আর যেহেতু বাচ্চারাও খাবে আমরাও খাবো।
এটা মাথায় রেখে আমি জালটা একটু কম দেব। আর এখানে আমি যেহেতু পাটিসাপটা করবো, এটার জন্য আমি আগে থেকে যে খিরসা এটা বানিয়ে রেখে দেব। এখানে আমি দু কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ, আর এক কাপ গুঁড়া দুধ, আর সামান্য পরিমাণ চিনি নিয়েছি, আর একটু পরিমাণ এক চামচ ময়দা আর এক চামচ চালের গুঁড়ো নিয়েছি আমি, যেহেতু খিরসাটা একটু ঘন হবে। আর এই তো আমি ওগুলো ফার্স্টে মিক্স করে নেব। আর জাল দিয়ে যদি আমি মিক্স করি, চুলায় আগুন দিয়ে দেখা যাবে যে দলা পেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। আর এই তো আমি আস্তে আস্তে মিক্স করে নিতেছি, আমার মিক্সটা হয়ে গেছে। আর দেখতেই পারতেছেন আমি অল্প আছে এই খিরসাটা তৈরি করে নিয়েছি। আর দেখা যাবে যে যদি বেশি আঁচে তৈরি করা হয় খিরসাটা পুড়ে যাবে বা হবে না, পুরোপুরি সিদ্ধ হবে না, যেহেতু চালের গুঁড়া ময়দা ইউজ করা হয়েছে। দেখা যাবে যে খেতে চাল চাল করতেছে বা ময়দা ময়দা করতেছে। এই খিরসাটা প্রায় দশ পনেরো মিনিট ধরে আমি কুক করেছিলাম অল্প আছে। আর আমি অল্প পরিমাণ ঘিও দিয়ে দিয়েছি যাতে খিরসাটা বসে না যায় তলায়। আর এই তো আমার খিরসাটা প্রায় হয়ে আসছে মাশাআল্লাহ। আজকের পাটিসাপটার ভিতরে খিরসাটা অনেক বেশি মজা হয়েছে, দেখতেই মানে মনে হইতেছে না অনেক মজা হয়েছে। আর এই তো রান্না বান্না চলতেছে। এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি প্যানে রেখে দেই, দেখা যাবে যে প্যানের তলায় বসে যাবে খিরসাটা, আর পুড়েও যাবে, আর সব মানে কষ্ট মাটি হয়ে যাবে যদি এভাবে রেখে দেই। আর এই তো আমি চুলার জালটা অফ করে নিয়েছি। আমি খিরসাটা ঠান্ডা হওয়ার জন্য আমি অন্য একটা পাত্রে রেখেছিলাম, ওটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি পাটিসাপটা বানাতে মানে শুরু করে দিলাম। ফার্স্টেই আমি প্যানটা গরম করে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম একটা ব্রাশ দিয়ে। আমি প্যানে একটু পরিমাণ খাই দিয়েছি যে দেখি কেমন হয়। প্রথম পাটিসাপটাটা এমন বাজে হয়েছে, মানে উঠেই নাই, কষ্ট করে আমি মানে ঘষা মাজা করে আমি তুলতে হয়েছে। জানি না কেমন হয়েছে, হয়তো প্যানটা বেশি পরিমাণ গরম হয় নাই। যাই হোক, প্রথম কয়েকটা আমার নষ্ট হয়ে গেছে, সুন্দর করে হয় নাই, পরে আস্তে আস্তে হয়েছে। আর অন্যদিকে আমি বিরিয়ানির জন্য আমি পানিটা ঢেলে দিয়েছি। আমি পরে বিরিয়ানির জন্য যে পাত্রে রেখেছিলাম এই পাত্রে হয় নাই, আমি অন্য একটা পাতিলে আমি ট্রান্সফার করতে হয়েছে, দুভাগ করতে হয়েছে আর কি। আর এই তো বিরিয়ানির জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখানে আমি নেড়ে চেড়ে দেখতেছিলাম মানে লবণ ঠিকঠাক আছে কিনা। লাস্টে আমি দেখতেই পারতেছেন একটু পরিমাণ আমি বিরিয়ানির যে মশলা তো ওটা বিরিয়ানির পাতিলে দিয়ে দিয়েছি। আর এই তো আমি ডেকে রেখে দিয়েছি যাতে বিরিয়ানিটা কুক হয়ে যায়। এখানে আমি পেঁয়াজও করবো, পেঁয়াজের জন্য সব মিক্স আমি দিয়ে দিয়েছি। আর এখানে সমোসা বাইর করে রেখেছি। আর দেখতেই পারছেন বিরিয়ানি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আমি ডিম বোনা করে নিয়েছি। আর এই তো দেখতেই পারতেছেন ঐতিহাসিক পাটিসাপটা, মানে কয়েকটা পাটিসাপটা নষ্ট হওয়ার পর পরে সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। বানিয়েছি বলে মজা হয়েছে না, অনেক মজা হয়েছে আসলেই। আর এখানে আমি পেঁয়াজুটা আমি ভেজে নিতেছি অল্প আছে, আমি অল্প আছে সবসময় পেঁয়াজু ভেজে নেই। দেখা যায় যে যদি আমি বেশি পরিমাণ আঁচ দিয়ে দিই পেঁয়াজুটা উপর হয় ভিতর হয় না, কাঁচা রয়ে যায় বা একটা ব্যাড স্মেল রয়ে যায় ডালের। আর এই তো অল্প আছে চেপে চেপে আমি পেঁয়াজগুলো ভেজে নিতেছি। আর প্রথম তাওয়াটা চেক করতেছিলাম যে কেমন হয়, মানে লবণ ঠিকঠাক আছে কি না, লবণ ঠিকঠাক ছিল। আর এই তো পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি, আমি ওগুলার ভিডিও করি নাই। এখানে আমি সালাদও কেটে নিয়েছি। আর এই তো সমোসাগুলোও প্রায় ভাজা হয়ে গেছে, এগুলা রেখে দেবো আমি একটা ফয়েল পেপারে। আর আমি খাবারের ভিডিও আর করি নাই, সব কিছু খাবার দাবার পর আমরা বারোটার পর বেরিয়ে পড়লাম বাজি ফুটাতে। যেহেতু আমাদের ইসলামে এগুলা এলাও না, বাচ্চাদের জন্য এগুলো আয়োজন করা। আমার আদিয়ান খুবই খুশি, দেখতে পারতেছেন। আর এগুলা কিভাবে ফুটাতে হয় তাও জানি না, মানে অনলাইনে ইউটিউবে সার্চ করতেছিলাম। পরে আদিয়ান আব্বু সাহস করে বললেন আমি ফুটাই দেখি কি এভাবে হয়। আর বাইরে এত পরিমাণ বাতাস ছিল, কোনোভাবেই মেস দিয়ে আগুন ধরানো যাইতেছে না বাতাসের জন্য। আমরা সবাই গল্প করতেছিলাম যে অন্যরা মানে তাড়াতাড়ি কিভাবে বাজি ফুটায়, আমরা যেহেতু ফার্স্ট টাইম ফার্স্ট টাইম হতো লাস্ট টাইম আর করব না মনে মনে ভাবছি, কারণ এটা আমাদের ইসলামে এলাও না, শুধু বাচ্চাদের জন্য এগুলোর আয়োজন করা। প্রথমটা গাছে লেগে আমাদের উপরে চলে আসছে, অনেক ভয় পেয়ে গেছি আমরা। পরে মামানি ওনার গার্ডেন থেকে বালতি করে মাটি নিয়ে আসছেন যাতে আমরা ওটাতে পুঁতে আমরা বাজিটা ফুটাতে পারি। যাই হোক, অবশেষে আমরা সাকসেসফুল হয়েছি। আর দিনে আমি দূর থেকে আমি ভিডিও করতেছিলাম, আমার অনেক ভয় লাগতেছে বা বাচ্চাদেরকে সরিয়ে নিয়ে আসে, যদি বাই চান্স ওদের গায়ে এসে পড়ে শুধু শুধু একটা অ্যাক্সিডেন্ট চলে আসবে। আদিয়ান বারবার চাইতেছিল যে ও পাপার কাছে যাবে, কিন্তু আমি বারবার নিষেধ করতেছিলাম, যেহেতু প্রচুর পরিমাণ বাতাস, তবু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর এই তো মানে অনেক চেষ্টার পর সাকসেসফুলি একটা বাজি ফুটাতে পারছেন, তাও ওটা উপরে যায় নাই, আমাদের আবারই মানে চলে আসছে একটা মিস্টেকের জন্য। পরে একটা সাকসেসফুল হয়েছে অনেক কষ্টের পর। আর এই তো আদিয়ানকে জিজ্ঞেস করছিলাম, বাবা তুমি খুশি নি? ও মানে খুবই লাফালাফি করতেছে, বলতেছে আম্মু আমি অনেক খুশি। আদিয়ানের আপু প্রায় সব থেকে পঞ্চাশটা বাজি নিয়ে আসছেন, একসাথে আটচল্লিশটা মানে আকাশে উঠবে। পরে ভাবলাম যে ওগুলা না ফুটাইলেই হোক। আমরা পরে আমাদের পাশেই এদেশের ইংলিশ কয়েক ফ্যামিলি ছিলেন, ওদেরকে বললাম তোমরা ফুটাও, আমরা ফুটাবো না। ওরা খুব খুশি হয়েছে, আমাদেরকেও গিফট করেছে বাজি। আর এই তো ছিল আজকের হ্যাপি নিউ ইয়ারের কিছু শর্টকাট ব্লগ বলতে পারেন, জানি না কেমন হয়েছে, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফিজ।